নমস্কার, আমি সুকান্ত, আর আপনারা আমাকে দেখে থাকবেন ইউটিউব চ্যানেলে অনেক গিটারের লেসন বা ভোকালের উপর লেসন আপলোড করতে। আজকে সম্পূর্ণ একটি অন্য কারণে আমি ভিডিওটি করছি। আমার ইচ্ছে হলো এই ভিডিওটি করার, কারণ আমি বিশ্বাস করি যদি একজনও আমাকে ফলো করেন তাহলে তারও কাছে আমার এই বার্তাটা পৌঁছানো দরকার। আমি জানি যে আমার এই বার্তার জন্য অনেকে অপেক্ষা করে নেই, কিন্তু তাও আমার যেটুকু সামর্থ্য, আমার যেটুকু ফ্যান ফলোয়ার্স যারা আছেন, যারা ভালোবাসেন আমাকে, আমার এমএস একাডেমিকে বা আমার অন্যান্য চ্যানেল যেগুলো আছে সেই চ্যানেলের থ্রু যারা আমাকে চিনেছেন, তাদের সবার কাছে আমি একটি অনুরোধ নিয়ে এসেছি। বর্তমান পরিস্থিতিতে সবাই মানে বুঝতে পারছেন কি হচ্ছে, সবাই কম বেশি আমরা বুঝতে পারি যে এরকম অনেক ঘটনা যেগুলো চাপা পড়ে যায়। আপনাদের এলাকাতেই খোঁজখবর নিয়ে দেখবেন এমন অনেক ঘটনা যেগুলো আপনি মন থেকে মেনে নিতে পারেন না, কিন্তু তা সত্ত্বেও আপনাকে মেনে নিতে হয়, কারণ প্রভাবশালী ব্যক্তিরা তাদের প্রভাব খাটিয়ে ব্যাপারগুলোকে ধামাচাপা দিয়ে দেয়। কিন্তু আর জি কর হাসপাতালে যে ঘটনাটি হয়েছে, হয়তো সেটাও ধামাচাপা পড়ে যেত, কিন্তু আপনাদের মতো মানুষরা রুখে দাঁড়িয়েছেন, তারা প্রতিবাদ করেছেন এবং সেই প্রতিবাদ আজ বেশ কয়েকদিন হয়ে যাওয়া সত্ত্বেও থেমে নেই। এবং আমি মন থেকে চাইব যে এই প্রতিবাদ না থেমে আরও এগিয়ে যাক। এবং আমি আমার মতো যেটুকু ছোট সংসার আছে, সেই ছোট সংসারে আমি আমার মতো বার্তা দিতে চাই, রিকোয়েস্ট রাখতে চাই। কেউ কেউ এরকমও বলছেন যে কী আর হবে, সেই বরাবরের মতো প্রতিবাদ একটু একটু করে নিঃশেষ শেষ হয়ে যাবে আর অপরাধীরা ছাড় পেয়ে যাবে। কিন্তু এইভাবে যদি আপনারা নেগেটিভ কল্পনা করেন তাহলে সত্যি অপরাধীরা অনেকটা সাহস পেয়ে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব সবার কাছে যে এই প্রতিবাদটা থামতে দেবেন না, কারণ ইতিহাস সাক্ষী আছে। আপনারা নিজেকে নিজেকে প্রশ্ন করুন যে যখন যখন আপনি বেশি দুর্বলতা প্রকাশ করেছেন, যখন যখন আপনি বেশি দুর্বল থেকেছেন, তখন আপনার সাথে আরও খারাপ কিছু হয়েছে। যখন যখন আপনি নেগেটিভ ভেবেছেন তখন তখন আরও নেগেটিভ কিছু হয়েছে। তো সেই জায়গা থেকে পজিটিভ ভাবুন, লড়াইটা চালিয়ে যান, অপরাধীরা সামনে আসবেই, এই বিশ্বাসটুকু রাখি। সেই জায়গা থেকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যদি কেউ এরকম নেগেটিভ ভেবে থাকেন যে কী আর হবে, সামান্য প্রতিবাদে নিজের মতো করে একটা মশাল মিছিল মিছিল বার করে বা বাড়ি থেকে সোশ্যাল মিডিয়াতে এইসব প্রচার করে, তো দেখুন আপনারা ইন্ডিভিজুয়ালি ভাবছেন হয়তো, কিন্তু এই একে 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 সব কিছু জড়ো হয়ে যখন সারা বিশ্বের দরবারে এই বার্তাগুলো পৌঁছচ্ছে, তখন সেটা কিন্তু আমাদের যারা অপরাধীদের খুঁজছেন তাদের উপরে কিন্তু একটা প্রেশার পড়ছে। আর এই এটা একটা হেলদি প্রেশার, এটা পড়াটা খুব দরকার। তারা এটা বুঝতে পারছেন যে ব্যাপারটা আর সীমিত নেই, ব্যাপারটা সারা বিশ্ব দেখছে এবং এটা হয়ে গেছে অলরেডি। এটার জন্য আপনারা দায়ী, আপনারা খুব ভালো কাজ করেছেন, সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন। এখন সেই একটা বিন্দুর হয়ে আমি আমার তরফ থেকে একটা কন্ট্রিবিউশন রাখছি।
আমি বেশ কয়েকদিন কয়েকদিন ধরে ভেবে গিয়েছি কিভাবে আমার মনের কথা বলবো। আজকে এক প্রকার বাধ্য হয়ে আমার মনে হলো যে আমি আমার মতো যে ছোট সংসারটি আছে তাদের কাছে অনুরোধটি রাখি। যদি কেউ এই সংসারে এমন কেউ থেকে থাকেন যিনি খুব নেগেটিভ ওয়েতে ভাবছেন যে কী আর হবে, এই যেমন আমি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আপনাদের সামনে এই বার্তাগুলো রাখছি, আপনার মনে হতেই পারে যে এরকমভাবে নিজের মতো করে এইসব বলে কী হবে, অপরাধীকে তুমি ধরতে পারবে। কিন্তু আমাদের এই ছোট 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 কণ্ঠগুলো একজোট হয়ে যখন একটা বড় কণ্ঠ ধারণ করবে, তখন অবশ্যই অপোনেন্ট মানুষগুলো বা উল্টো দিকে সেই অপরাধীগুলো একটু হলেও কিন্তু ফিল করবে যে এবার ওদের সময় ঘনিয়ে এসেছে। আমি এটা বিশ্বাস করি। এটুকু বিশ্বাস যদি না থাকে তাহলে কিছুই বিশ্বাস থাকবে না। সবসময় মনে হবে যে অপরাধীরাই জয়ী, যারা আমরা অপরাধ করি না, যারা আমরা ভালোভাবে থাকতে চাই, তারা কিন্তু সবসময় এরকম ভাববে যে তাহলে আমাদের সবসময় পরাজয় হবে। তো সেটা কি মেনে নেওয়া যায়? তো সেই জন্য আপনাদের কাছে অনুরোধ নিয়ে এসেছি, আপনারা যে যেভাবে পারেন প্রতিবাদ করুন। আপনার যেটুকু ক্ষমতা সেটুকু ক্ষমতা দিয়ে আপনি ফোঁস করুন, কামড়াতে না পারুন ঠিক আছে, ফোঁস অন্তত করুন, বাকিটা দেখবেন হবে, হবে, আমার বিশ্বাস হবে, এই বিশ্বাসটুকু রাখুন। যদি আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমার আমার ভুল শুধরে দিন। আমিও শিখতে চাই, জানতে চাই, আপনাদের দেখানো পথে এগোতে চাই। সেই জায়গা থেকে আপনারা ভুল ধরিয়ে দেবেন, আমি সেই ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। কিন্তু আমার মন থেকে যেটুকু কথা বেরিয়ে আসলো, হয়তো একটু টুটাফুটা ভাঙাচোরা শব্দ, হয়তো আমি অতটা গুছিয়ে বলতে পারি না, আমি বড্ড তাড়াতাড়ি এক্সাইটেড হয়ে যাই, কিন্তু মন থেকে বলার চেষ্টা করলাম।